হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে আমি যে বোনের বাড়ি এসেছিলাম সেই বোনের বাড়ি থেকে আবার দিদির বাড়ি চলে গিয়েছিলাম। তো এই দেখো দিদির বাড়ি থেকে হয়ে এই যে তো আমার ছেলের অনেক দিনের শখ ছিল যে মা আমাকে মেট্রোয় চাপাবে। তো আমি ওই মানে মাসতুতো বোনকে ফোন করেছিলাম যে ওই আমরা গেলে তো আমাদের দিকে মেট্রোয় চাপাবি। তো বলেছিল হ্যাঁ চলাই মেট্রোতে নিয়ে যাব। তো আমরা তো জানিনি, ও সব কিছু জানে, তো তার জন্যই ওদের বাড়ি থেকে হয়ে এই দেখো চলে এসেছি এখন হাওড়া ময়দানে। তো ময়দান থেকে প্রথমে সিঁড়ি দিয়ে নেমে পড়লাম নিচে। তারপরে হচ্ছে এই দেখো এইটা হচ্ছে যে টিকিট কাউন্টার। তো এইদিকে টিকিট কাটতে গেছে আমার মাসতুতো বোন, আর আমি সেই সুযোগে ভিডিও করছি। তো আমি ভিডিও করছিলাম আর কটা ওখানে পুলিশ বসেছিল, মানে সিকিউরিটি গার্ড তারা বসেছিল। তো তারা বকছিল যে এখানে ভিডিও করা যাবে নি। তো তবু আমি ফোনটাকে চালু করে দিয়ে ভিডিওটা করে নিলাম। আর দেখো ওইদিকে ওই যে এইদিকে দেখো টিকিট কাউন্টার, এই যে আমার মাসতুতো বোন টিকিট কাটছে আর তার ছেলে দাঁড়িয়ে আছে। ও যেহেতু সব কিছু জানে ওই করতেছে। আর ওইদিকে দেখো ওই যে সিকিউরিটি গার্ড বসে আছে, ওরাই আমাকে বারণ করেছিল যে ভিডিও করা যাবে না। তো তারপরে এই দেখো ট্রেন এসে গেছে। তো আমরা এই যে ট্রেনে এখন উঠে পড়েছি, মেট্রোতে উঠে পড়েছি। তো দেখো কত ভিড় হয়েছে। তো ভাবতে পারিনি যে মেট্রোতেও এত ভিড় হবে, তো প্রচণ্ড ভিড় হয়েছে। তো উঠেই ওই যে আমার মাসতুতো বোন বসে পড়লো, সিট পেয়ে গেছিলো, বসে পড়েছিলো। আর আমরা মায়ে ছেলে দাঁড়িয়েছিলাম বলে ও দাঁড়িয়ে পড়লো। তারপরে দেখো ওই যে সব এখনও একে একে লোক উঠছে আর ওই পাশে সবাই দাঁড়িয়ে আছে। তো ট্রেনটা এখনও ছাড়েনি, অনেকটা সময় করেই দাঁড়ায়। তো হাওড়া ময়দানে অনেকটাই দাঁড়িয়েছিল, তারপরে মানে টপিসটাই বেশিক্ষণ দাঁড়ায়নি। তো এই দেখো চারদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের দিকে কত ভিড়। এই দিকেও যেমন ভিড় আর ওই দিকটাতেও তেমন ভিড়। তো চলো এই যে আমি এখন দেখাই কোথা থেকে আমরা চেপেছি। দেখো হাওড়া ময়দান মেট্রো, এখান থেকেই চেপেছি। তো আমরা যাব শিয়ালদা, মেট্রোয় করে শিয়ালদা যাব বেড়াতে। তো ওইখান থেকে আবার একটু বাইরেটা ঘুরে চলে আবার মেট্রোয় করে চলে আসবো বাড়ি। তো এই দেখো এখন গেট দুটো বন্ধ হয়ে গেল। তো গেট দুটো বন্ধ হয়ে গেল, এবার মেট্রোটা ছেড়ে দেবে। তো মেট্রোটা যেতে যেতে তোমাদের দিকে দেখাবো। তো যেহেতু এটা মাটির নিচে দিয়ে যাচ্ছে, তার জন্যই চারদিকে দেয়াল দেখতে পাবে। আর হচ্ছে যে হাওড়ার যে নদী আছে, ওই নদীর ভেতর দিয়ে যাবে। তো নদীর যে জল, নীল জল হয়, সেই নীল জলটাও আমরা ভিডিও করে রেখেছি, তোমাদের দিকে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, এই যে যাচ্ছে, যেতে যেতে তোমরা এখানেই দেখতে পাবে যে নীল জল। এই দেখো চলে এসেছে নীল জল। তো দেখতে পেয়েছো, এটা হলো নদীর জল, এটা নদীর জল যাচ্ছে। তো আমরা এখন নদীর ভিতরেই আছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার ছেলের অনেক দিনেরই ইচ্ছা ছিল, তো বায়না করছিল। আমরা তো তেমন কোথাও যেতে পাই না, যেহেতু বাপের বাড়ির সামনে, তো ওই বোনটাদের বাড়ি গিয়েই কিছু কিছু শখ পূরণ করি। তো এই দেখো, তো আমরা এখন লেবে পড়েছি। লেবে পড়ার পর এই যে এইখানেও ভিডিও করতে দিচ্ছিল নি, তো ফোনটাকে আমি লম্বা করে ধরে হাতের মধ্যেই রেখে দিয়েছিলাম, তো ওইখানে ওরা বুঝতে পারেনি। তারপরে দেখো এই যে আমার ছেলে আরে আমরা সব নিচের দিকে লেবে গেলাম। তো আবার এই যে উপরের দিকে উঠে যাচ্ছি। তো এটা আমি হচ্ছে এতে কাউন্টারে টিকিট দিয়েছিল, ওই টিকিটটা নিয়ে এক জায়গায় দেখালে তবে গেট খুলবে, তবে তুমি যেতে পারবে। তো টিকিট আমাদের যে চারজনের কাছে চারটে টিকিট ছিল, তো টিকিটগুলো সেই মেশিনে দিচ্ছি, আর আমাদের বেলা গেট খুলেনি, কেন কেন বুঝতে পারিনি। অনেকক্ষণ দিয়েই ওইখানে বেশ হাসি মজা হলো। তো আর আমাদের পেছনে যারা সব যাচ্ছে তারা দেখি না ঠেকাচ্ছে আর গেটটা খুলে দিচ্ছে, তারা চলে যাচ্ছে। তো আমি একটা লোকের ইতে ঢুকে গেছি, মানে একটা লোক বলল যে আমার ছেলেকে যে তুমি চলে আসো আমার সাথে ঢুকে যাও বলে, সেই লোকটা মেশিনের টিকিটটা ঠেকাতে তার গেটটা যেই খুলে গেল তার সাথেই আমার ছেলে চলে গেল। আবার একটা লোক যেই মেশিনে ঠেকালো তার সাথে আবার আমি চলে গেলাম। আর আমার মাসতুতো বোন আর ও মানে বোনের ছেলেটা, ওরা তো আর বেরোতেই পারছে নি। তার অনেক চেষ্টা করে তারপরে বেরোলো ওইখানে। তারপরে ওই দেখো আমার ছেলেরা এত মজা করতেছে যে একবার লিফটে উঠছে আবার লাফছে। তো এই দিক দিয়ে উঠে গেল আর ওই দিক দিয়ে দেখো আবার লেবে এসতেছে, এই করতেছে ওরা শুধু। আর ওই পুলিশটা বসে আছে, তো ওই পুলিশটা বকতেছিল যে কেন ভিডিও করতেছো, তার জন্য আমার মাসতুতো বোন ভিডিও করতে পারেনি। আমি তবু লম্বাই করে হাতে ধরে রেখে দিয়েছিলাম। তো ওদের আনন্দেই আমাদের আনন্দ। তো ওরা সুখে মানে খুশি হলে আমাদের সেটাতেই সুখ। তো ছেলে মেয়ের ছোট ছোট শখ পূরণ করার জন্যই তো আমাদের এই কাজগুলো করা। তো আমরা এই কাজ করে মানে কাজে যাই। তো চলো, তারপরে এই যে দেখো আবার বাড়ি চলে আসবো, তার জন্যে এই যে আবার সেই শিয়ালদাতে দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের খেয়াল রেখো। চলো টাটা।